আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে এই যে অ্যাপসটি, এই যে U U OK dot com, U U OK dot com. এখন মনে করেন মূলত এটি কিভাবে খুলতে হয় এবং কিভাবে ডিপোজিট উত্তোলন করতে হয় এ টু জেড আমি সব কিছু দেখাই দেবো। জাস্ট একটু অপেক্ষা করেন এবং প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সব ধরনের ভিডিও পেতে চাইলে। যাই হোক, আমি অ্যাপসে ঢুকলাম। ফার্স্টে আপনারা এই যে অ্যাপসটা ক্লিক করবেন, ক্লিক করার পর একটু লোডিং নেবে এরকম। অ্যাপসটি ভালো, আসলেই অ্যাপসটি বোনাস দেয় বিভিন্ন ধরনের, এই জন্য আমি এই অ্যাপসটির ভিডিও বানাইতেছি। মূলত এইগুলা জুয়া খেলা ভালো না, আপনারা তারপর ওইগুলো খেলবেন না। আমি বলি জুয়া খেলা ভালো না, জুয়া খেলা আপনি ধ্বংস করতে যাবেন। যাই হোক, এখন কীভাবে অ্যাকাউন্টটা খুলতে হবে, এই যে একটা ইউজার নেম, যে কোনো একটা নাম দিবেন। ধরেন আমি একটা নাম দিলাম কড়া ভাই, তারপর পাসওয়ার্ড দিলাম সিম্পল পাবে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। তারপর ফোন নাম্বার দিবেন জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ বাইশ সাতচল্লিশ একান্ন। এই দেখছেন, এই যে ফোন নাম্বার দিলাম, মনে করেন শূন্য বাদে দিবেন কি জিরো বাদে দিবেন। যাই হোক, এই তারপর রেজিস্ট্রেশন এখানে চাপ দিবেন। এখানে ক্লিক করার পর এখন আপনি ক্রিয়েট হয়ে যাবে। এই দেখেন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে মূলত। দেখছেন এখন কিভাবে বোনাসটা নিতে হয়, কিভাবে ডিপোজিট করতে হয়, কিভাবে উত্তোলন করতে হয়, আমি এ টু জেড সব কিছু আমি দেখাই। মানে দেখেন বোনাস পেয়ে গেলাম। দেখছেন, এগুলো আসলে ফেক বা এগুলো কোনো বোনাস দিবে না, দয়া করে বলতেছি এগুলোতে খেলবেন না, এগুলো ভালো না। মূলত কিভাবে ডিপোজিট করতে হয় এখন তো খোলা দেখলেন, এখন ডিপোজিট করতে কিভাবে করতে হয় দেখেন। এই যে ডিপোজিট দেখছেন, সাইডে বাম সাইডে একটা ডিপোজিট অপশন আছে, বিকাশ, নগদ, রকেট, ইউএসডিটি, মানে এটা হলো ডলার। আপনি একশো টাকাও ডিপোজিট করতে পারবেন, দুইশো করতে পারবেন, তিন হাজার টাকাও করতে পারবেন। মনে করেন এই যে ধরেন পাঁচশো টাকা ডিপোজিট করবো, সিম্পল দেখালাম, কিন্তু আমি ডিপোজিট করবো না। ফার্স্ট ডিপোজিটে পঞ্চাশ পার্সেন্ট বোনাস আছে, মানে আপনি দুশো টাকা ডিপোজিট করলে আপনি মনে করেন একশো টাকা বোনাস পাবেন, পাঁচশো টাকা ডিপোজিট করলে দুশো টাকা বোনাস পাবেন। তারপর এই যে নেক্সট এখানে চাপ দিবেন, তারপর গোতে যাবেন, একটু ওয়েট করেন, তাদের বিকাশ নাম্বার আসবে। এই যে এই যে এই এটি হলো তাদের বিকাশ ওয়ালেট নাম্বার, মানে agent number, bKash agent number. এই নাম্বারে কপি করে ক্যাশ আউট করবেন। এই যে কপি অপশন দেওয়া আছে, ক্যাশ আউট করবেন। তারপর ট্রানজ্যাকশন আইডি এখানে বসাই দিবেন। মনে করেন এরকম একটা ট্রানজ্যাকশন আইডি থাকবে, তারপর কনফার্ম এখানে চাপ দিবেন। দেখছেন ট্রানজ্যাকশন ভুল আছে। যাই হোক, আমি তো ডিপোজিট করিনি এই জন্য দেখালাম। যাই হোক, এভাবে ডিপোজিট আর কি মূলত করতে হয়। তারপর মনে করেন ডিপোজিট করার কমপ্লিট হলে এই যে কমপ্লিট ডিপোজিট এখানে চাপ দিবেন, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখন কীভাবে উত্তোলন করতে হয়, হ্যাঁ আপনারা উত্তোলন, এই যে উত্তোলন আপনি এখানে যাবেন, একটি ওয়ালেট নাম্বার অ্যাড করবেন। কীভাবে ওয়ালেট নাম্বার অ্যাড করতে হয় সেটা দেখাইতেছি। এই যে একটা নাম দিবেন, যে কোনো একটা নাম, তারপর একটা যে কোনো বিকাশ নগদ নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন এক দুই তিন চার পাঁচ ছয়, সংক্ষিপ্ত একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন এক দুই তিন পাঁচ ছয়। তারপরে এই যে হয়ে গেছে, দেখছেন এই যে মূলত অ্যাড করা হয়ে গেছে। এখন মনে করেন এখান থেকে একশো টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনি উত্তোলন করতে পারবেন, মানে নগদে, বুঝতে পারছেন? নগদে যেহেতু এইগুলো উত্তোলন করা যায়, উত্তোলন অপশন আর তেমন নাই। যাই হোক, বিকাশ, নগদ, রকেট, এইগুলোর মাধ্যমে তিনটা অপশন আছে, রকেট, নগদ, বিকাশের মাধ্যমে আপনি উত্তোলন করতে পারবেন। আপনাদের যে কোনো সমস্যা হলে দয়া করে বলতেছি, আমার টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে ডিসক্রিপশনে, আমার ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, আমার টেলিগ্রাম চ্যানেল ডিসক্রিপশনে যায় আমার টেলিগ্রাম চ্যানেলে মেসেজ দেন, ইনশাল্লাহ সব কিছু সমাধান করে দেবো যে কোনো সমস্যা হলে। এই কোন গেমটা বেশি খেলতে হয় অনেকে জানে না, বিশেষ করে কোনগুলো মায়ের বেশি হয়, হট গেম। এই যে সুপার আছে, বক্সিং কিং, অ্যাভাটর। অ্যাভাটর খেললেও কিছু প্রফিট আসবে এবং সুপার আছে এইগুলোতে খেললেও কিছু প্রফিট আসবে। বক্সিং কিং এত প্রফিট দেয় না ভাই। যাই হোক এইগুলো মূলত। আচ্ছা আপনারা তো মনে করেন খালি খেললে তো ভাই হবো না, খেলা তো একটা কোয়ালিটি আছে, কীভাবে খেলতে হয়। মূলত এইগুলো খেললে একটা টাইম অনুযায়ী খেলতে হবে। আপনি মাথা ঠান্ডা করে ভাই খেলবেন, আপনাদের মাথা ঠান্ডা হয়ে খেলবেন, গরম হয়ে খেলতে পারবেন না। এইগুলো খেলা কি জানেন পারেন, আপনার মনের মধ্যে কয়েকটা হেটুটাস করে ফেলো মাথার মধ্যে, তারা একটা হেটুটাস মানে বুঝেন, মানে মানুষ মানুষের যেভাবে ভস করে না ওষুধ দিয়ে, সেভাবে একটা হেটুটাস করে ফেলে। জোয়ার গেম একটা এমন একটা খারাপ গেম ভাই, এগুলো খেলা মূলত ভালো না। যাই হোক আমি বলতেছি প্লিজ দয়া করে বলতেছি, আপনাদের হাত পায়ে ধরে বলতেছি ভাই, এগুলো খেলবেন না প্লিজ, ধ্বংস হয়ে যাবেন ভাই। তাদের খেলা মন চা এই অ্যাপ সম্পর্কে জানতে চাইছেন, সেই জন্য আমি এই অ্যাপটির ভিডিও বানালাম। দয়া করে আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের মাঝে এবং মনে করেন সাবস্ক্রাইব করুন চ্যানেলটি প্লিজ দয়া করে। আর ফুল ভিডিওটি অবশ্যই দেখবেন। আমার ভাই আমার দ্বারা দিয়ে আপনারা কিছু পান তাহলে কিন্তু সবসময় আমি আপনাদের দ্বারা কিছু দিতে পারবো। যাই হোক ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জুয়া থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।